আজকাল যেগুলা দেখতেছি আসলে মেয়েদের চাহিদাটাই মেটানো যাচ্ছে না। তো আজকে একটা কথা বলি, একটা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে জীবনটা কিরকম জানেন আপনি? আপনাদের যে এত চাহিদা মিটাইতে পারতেছে না, ঘরে ঘরে অশান্তি অশান্তি। একটা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলের জীবনটা হচ্ছে ঠিক লটারির মতো, বুঝতে পারছেন? এটাই বাস্তবতা। একটা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলের জীবনটা লটারির মতো, যে তার সংখ্যাটা খুবই কম, হতাশা বেশি। একটা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে স্বপ্ন দেখে আকাশে তারার মতো, যেটা ছুঁইতে পারে না। একটা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে প্রেম করতে হলে অনেকবার চিন্তা করতে হয় যে তার ফোনে টাকা কখন শেষ হয়ে যাবে। একটা মধ্যবিত্ত ফ্যামিলির হাজবেন্ড, যে ফ্যামিলিতে আর কি যে হাজবেন্ড হয়, তার অনেক কিছু স্যাক্রিফাইস করে চলতে হয় জানেন। নিজের শখ আহ্লাদ কখনো মিটাইতে পারে না। বউয়ের চাহিদা মিটাইতে হয়, মার চাহিদা মিটাইতে হয়, বাচ্চাদের চাহিদা মিটাইতে হয়। এটাই হচ্ছে মধ্যবিত্ত ছেলেদের জীবনটা। সারা জীবন করে যাবে, নিজের জন্য কিছুই রাখবে না। কাদেরকে আপনারা খারাপ বলেন, একটু চিন্তা ভাবনা করবেন, তাদের কত কষ্ট।
ছাড়া নাওয়ের বুকে ঢেউয়ে ঢেউয়ে খেলা
আসলে অনেক কিছুই দেখি।
দেখে মোদের খুনসুটি।
আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, এই কামনা।